Vidyasagar Study Centre-এর সকল ছাত্রছাত্রী এবং যে সমস্ত শুভাকাঙ্ক্ষী ও গুণীজনেরা আমাদের এই পেজটিকে ফলো করে থাকেন তাদের সকলকে স্বাগত জানাই। মাসের 7 তারিখে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে। তোমরা উচ্চ মাধ্যমিকের পর জেনারেল লাইনের পাশাপাশি ডিএলএডও ভর্তি হতে পারো, কারণ এখন ইউজিসির গাইডলাইন অনুসারে দুটো কোর্সকেই তোমরা পাশাপাশি করতে পারবে। তাই তোমরা যদি ডিএলএড করতে চাও, স্বল্প খরচে আশেপাশের ভালো কলেজে তোমাদেরকে ভর্তি করার সুযোগ করে দিতে পারি। আমরা 40 থেকে 45 হাজার টাকার মধ্যে প্রায় 2 বছরে ভর্তি করার সুযোগ করতে পারি। তোমরা আগে বিভিন্ন কলেজে অ্যাডমিশনের জন্য খোঁজ খবর নিতে পারো, প্রত্যেকটা কলেজের কোর্স ফি জানতে পারো। আমরা তোমাদেরকে কথা দিচ্ছি, বিভিন্ন কলেজের যা কোর্স ফি তার তুলনায় 1 থেকে 2 হাজার হলেও কমে তোমাদেরকে ভর্তি করাতে পারবো। তাই তোমরা যদি আগ্রহ থাকো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং তোমরা শুধু ডিএলএড নয়, তোমাদের দাদা দিদিরা এবং তোমাদের কাছের মানুষ তারা যদি বিএড করতে চায় তাও আমরা অ্যাডমিশন করিয়ে থাকি। এক্ষেত্রে তোমরা আমাদের এই Vidyasagar Study Centre-এর ফেসবুক পেজে যে নাম্বার রয়েছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের সমস্ত ধরনের গাইড করা হবে। আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে এবং প্র্যাকটিক্যাল বা যে কোনো ধরনের সাহায্য সহযোগিতার জন্য তোমাদের স্যার ম্যাডামরা সর্বদা সাহায্য করবে। তাই কোনো রকম টেনশন না করে যোগাযোগ করতে পারো। এবং তোমাদেরকে আমি একটা কথা বলতে পারি, বর্তমান দিনে যদি এই কোর্সগুলো করে থাকো ভবিষ্যতে তোমাদের অনেক উপকার হবে এবং কাজে লাগবে। সকলে ভালো থেকো। Vidyasagar Study Centre-এর সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।